একজন ব্যক্তি পশ্চিম দিকে যাত্রা শুরু করল, কিছুক্ষণ পর সে 45 ডিগ্রি ঘড়ির কাঁটার দিকে ঘুরে হাঁটতে শুরু করল এবং কিছুক্ষণ পর আবার সেই দিকেই 180 ডিগ্রি ঘুরে গেল, তারপরে 270 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে গেল। বর্তমানে কোন দিকে অবস্থিত সে, সেটা জানতে চাইছে। তাহলে প্রথমে কি করেছে, পশ্চিম দিকে যাত্রা শুরু করেছে, তাহলে পশ্চিম দিকে যাত্রা করছিল, ধরো এই অবধি এসে পৌঁছেছে, তা সেখান থেকে সে ঘড়ির কাঁটার দিকে, মানে এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিক, 45 ডিগ্রি ঘুরে গেল। এইবার ঘুরে আবার হাঁটতে শুরু করলো, আবার কিছুটা হেঁটেছে, ঠিক আছে। তারপর কিছুক্ষণ পর আবার ঘড়ির কাঁটার সেই দিকেই, মানে ঘড়ির কাঁটার দিকেই 180 ডিগ্রি ঘুরে গেল। তাহলে এখান থেকে এই অবধি মানে 90, তাহলে 90 থেকে এই অবধি মানে 180, তাহলে এর পরের ডিস্টেন্সটা হলো এইখানে এতটা এলো। তারপরে 270 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে গেল। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত 270 মানে এখান থেকে 270 হিসাব করলে 90, 180 আর এখানে গিয়ে 270। তাহলে সে এখন কোন দিকে অবস্থান করছে? দক্ষিণ পশ্চিম দিকে। বর্তমানে সে দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান।